Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। রাকিব ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ক্লাব এবং কান্ট্রির জার্সি। দেখতে আসছেন আপনারা সব ক্লাব জার্সি, আজকে আনকমন সব জার্সি। আর ক্লাব জার্সি হইছে আপনার সব বারো পিস করে বান্ডেল, যারা দোকানের জন্য নিতে চান এই ধরনের। আবার বাচ্চাদের জার্সি আছে, যে বড় ছোট সব ধরনের আমাদের কাছে জার্সি পাইবেন, সেট জার্সি দেখতে আসেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে আপনার বারো পিস করা সেট, সাবলি সাবলিমিশন জার্সি সেট, হাতায় গলা রিপ করা আছে, মেশ ফেব্রিক্সের। এগুলোর সাইজ হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা করে সাইজ আছে এগুলায়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে হচ্ছে আপনার ক্লাবের জার্সি, নতুন আর্সেনালের জার্সি কলার। এই যেগুলো দেখেন আপনার অরিজিনাল এমব্রয়ডারি করা আছে, মেশ বক্স। আবার এগুলো হচ্ছে আপনার স্টিকার, অরিজিনাল স্টিকার রাবারের, এই যেগুলো স্টিকার দেওয়া আছে সবগুলায় অরিজিনাল এমব্রয়ডারি করা আছে। এই ধরনের ক্লাব জার্সি আমাদের কাছে অনেকগুলো আছে। বাচ্চাদের বান্ডিল বান্ডিল জার্সি আছে। এই যে কান্ট্রি ক্লাব স্টকে বহুত মাল আছে, নতুন সব ঢুকছে। যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যা যত পিস করে লাগবে অত পিসে দেওয়া যাবে, সমস্যা নাই। তবে খুচরো হবে না, শুধুমাত্র দোকানের জন্য পাইকারি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের নতুন জার্সি। এটা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। এটা ফোর পার্ট জার্সি কিন্তু বক্স ম্যাশ। এটারও সাইজ আছে আপনার M L X L double X L, চারটা করে সাইজ আছে এটার। এই যে এটা দেখেন অরিজিনাল এমব্রয়ডারি করা। এরপরে আছে আপনার ইটালি, ইটালির নতুন জার্সি কান্ট্রি। এই যে দেখেন পুরো প্রিমিয়ামভাবে সেলাই ফিনিশিং করা আছে। এই যে ফোর পার্ট, এটা আপনার পিসের সামনে সব ধরনের দেখেন একুরেট। এটা হচ্ছে আপনার German Germany pink colour jersey, যেটা এবার দু হাজার চব্বিশ পঁচিশের। এটা হচ্ছে পিঙ্ক কালারটা ফোর পার্ট জার্সি, ঠিক আছে। Box mesh, size M L X L double X L. তারপরে আছে জার্মানি হোম সাদা, যেটা আপনার নতুন চব্বিশ পঁচিশের। এটাও যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটারও সাইজ আছে আপনার চারটা গোড়া, অরিজিনাল হাতায় গলায় রিপ করা আছে, বক্স ম্যাশ ফেব্রিক্স। তারপর আছে আপনার রিয়েলের রিয়েলের অরেঞ্জ কালার জার্সিটা, এটারও আপনি দেখতে আছেন একবার থাই প্রিমিয়াম বলতে পারেন, এটা থাই প্রিমিয়ামের কপিটা অরিজিনালের মতনই সেম। দেখেন সেলাই ফিনিশিং অরিজিনাল স্টেপ করা আছে, অরিজিনাল আপনার রিপ করা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি দেওয়া আছে, ফোর পার্ট জার্সি এটা। তারপর আছে আপনার আর্জেন্টিনার হোম জার্সি সাদা, যেটা এটা দুই হাজার চব্বিশ পঁচিশের কোপা আমেরিকার জার্সি। এই যে দেখেন সব এমব্রয়ডারি করা অরিজিনাল, একবার ফোর পার্ট মাল। এই যে দেখেন অরিজিনাল আপনার স্টেপ করা আছে, এই যে স্টিকার দেওয়া আছে অরিজিনাল চব্বিশ পঁচিশের কোপা। এই যে এটা ফোর পার্ট ডিজাইন নতুন যেটা এখন চলতেছে ওইটাই, ঠিক আছে। এটারও সাইজ চারটা আছে, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এখনই যারা নিতে চান যোগাযোগ করুন। এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, বেগুনি, যারা বেগুনিটা নিতে চান বেগুনিটাও নিতে পারেন। দেখেন অরিজিনাল এমব্রয়ডারি করা আছে, নিশ্চিন্তা নিতে পারেন, একবারে নিশ্চিন্তাভাবে নিতে পারেন। যারা দোকানের জন্য নেবেন, দোকানে সেল করার জন্য, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আর আমাদের এখানে সিমে নেটওয়ার্ক সমস্যা থাকে, এই জন্য কল আসে না। দয়া করে সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ট্রাই করবেন। যারা নিতে চান এখনই কল করুন হোয়াটসঅ্যাপে। এগুলা বহুত কালার আছে আমাদের কাছে, কালার দেখাইও শেষ করা যাবে না। এটা হচ্ছে আর্জেন্টিনার কালোটা, ঠিক আছে? আর্জেন্টিনার কালোটা যে একবারে সেলাই ফিনিশিংগুলো দেখেন, সব এগুলো হচ্ছে সবগুলা চিনিগুড়া মেশ ফেব্রিক্স। আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। সবগুলো আমাদের সাইজ আছে M L X L double X L available jersey আছে। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন, সমস্যা নাই। যে যেভাবে বান্ডেল নিতে চান, ষোলো পিস বারো পিস, সর্বনিম্ন আপনি ছয় পিস করে নিতে পারবেন, এক এক ডিজাইনের ছয় পিস করে নিতে পারবেন চাইলে। তারপরে যে ব্রাজিলের চব্বিশ পঁচিশের জার্সিটা দেখতে আসেন, এমব্রয়ডারি করা আছে। এরপর আপনার পর্তুগালের জার্সি নতুন চব্বিশ পঁচিশের, যেটা যারা নিতে চান এমনি তারা নিতে পারেন, সমস্যা নাই। তবে খুচরা দেওয়া যাবে না ভাইয়া, খুচরা হবে না। এই যে দেখেন ক্লাবের লিভারপুলের কালোটা, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার এই যে রিয়েলের, তারপরে এই যে এগুলো যারা নিতে চান ক্লাবের, দেখে নেন এখান থেকে যেটা যেটা পছন্দ হয় এটা এটা স্ক্রিনশট মারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা দোকানের জন্য নেবেন, আমরা ছবি লাগলে ছবি দেওয়া দেবো, এখান থেকে পছন্দ করবেন, ঠিক আছে? ছবির লেগে সমস্যা নাই, যা যে সেট লাগবে অত সেটে দেওয়া যাবে। আমাদের দোকান হচ্ছে রাহিল স্পোর্টস, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পাঁচতলা লিফটের চার, মসজিদের সামনে, পাঁচ হাজার একত্রিশ দোকান নাম্বার। এই যে বাচ্চাদের জার্সি যারা নিতে চান, এগুলো হচ্ছে বাচ্চাদের। এই যে অ্যাভেলেবেল কালার আছে, এখানে অল্প কয়েকটা ডিসপ্লে করা আছে। বাচ্চাদের এস এম এল তিনটা করে সাইজ আছে। এগুলো আবার বড়দের সেট জার্সি, যারা সেট জার্সি নিতে চান, সাবলিমিশন জার্সি, হাতায় গলা রিপ করাও আছে, হাতায় গলা রিপ ছাড়াও আছে। এগুলো হচ্ছে পিপি, পিপি কাপড়ের জার্সি, বারো পিস করে set jersey, L X L double X L তিন সাইজ মিলানো আছে বান্ডিলে, সবগুলো আপনি বান্ডিল করা, ঠিক আছে? যারা নিতে চান যোগাযোগ করুন এখনই, সমস্যা নাই। এগুলো সব সেট জার্সি, ঠিক আছে? যে দোকানটা ভালো করে দেখে নেন, রাহিল স্পোর্টস, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চারতলা লিফটার সিঁড়ির পাশে, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ, ঠিক আছে? এই যে যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
शहर सजा दो यारो, महफिल में खुद जन्नत आई है। पहली बार हुई हो जैसे ऐसी बात।